অন্য সময় যখন আসি মায়ের কাছে 2-3 দিন থাকা হয়, কিন্তু এই পুজোর মুখে এসেছি, আর থাকাও হবে না। আজকেই বাড়ি চলে যাব, বোনও চলে যাবে, আমিও চলে আসব। আর তার জন্যই মা যা রান্না বান্না করবার গুছিয়ে গাছিয়ে রান্না করবে। আমাদেরকে আজকে আর কিচ্ছুতে হাত দিতে দেয়নি, কুটে বেটে কিচ্ছু দিতে হয়নি। মা আজকে নিজে একাই সকাল থেকে সব গুছিয়ে গাছিয়ে নিয়ে আর রান্না করতে বসিয়েছে। তো আমি বললাম যে ছোটো চিংড়ি মাছগুলো আমি বেছে দিই, ওই পুঁই শাক দিয়ে বানাবে বলে। তো ওইগুলোই খালি আমি একটুখানি ধুয়ে দিয়েছিলাম, বাদ বাকি মাই আজকে সমস্ত কিছু রান্না বান্না করে মেয়ে জামাইদের খাইয়েছে। তো এই যে এখানে রান্না বান্না হয়ে গেছে, পুঁই শাকটা হয়ে গেছে, আর ওইদিকে মটনটাও বসিয়ে দিয়েছে। আর মাকে বললাম হাবিজাবি আর কিছু রান্না করো না, পুজোর আগেই যদি পেট গন্ডগোল হয়ে যায় তো ব্যাস। আর আজকে একটু বিকেল বিকেলও বেরিয়ে পড়বো। আকাশের ওয়েদার তো একদম খুব খারাপ, কিছুক্ষণ আগেই খুব জোর বৃষ্টি হয়ে গেল, তাই বোনও আর রিস্ক নিল না। আমিও ভাবলাম যে না, বেশি রিস্ক নিলে আর বাড়ি ফিরতে পারবো না। তো ও বিকেল বিকেল বেরিয়ে গেল। আর দুজনেই তো একসঙ্গে বেরিয়ে আসতে পারি না, আমিও বেশ একটুখানি সন্ধ্যের সময় করে বেরালাম। মা একটু চা করলো, সেই চাটা খেয়ে আর আমিও বাড়ি চলে এলাম।